আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর মেকআপ আইটেম প্লাস রূপচর্চার আরও কিছু জিনিস, এছাড়াও diet এর জন্য কিছু জিনিস আছে। তো প্লিজ প্রোডাক্টগুলো দেখতে চাইলে ফুল ভিডিওটা দেখবেন। আর যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়, অর্ডার করতে চান, তাহলে ওই প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু আইলাইনার, দেন পেয়ে যাচ্ছেন ওয়াচ, হেয়ার ড্রায়ার, সানগ্লাস, এছাড়াও পেয়ে যাচ্ছেন লিকুইড ব্লাশার, দেন পেয়ে যাচ্ছেন 12 পিসের লিপস্টিক সেট। তারপর আপনারা পেয়ে যাচ্ছেন plumper, lip liner, primer, then false nail, false hair। এছাড়াও পেয়ে যাচ্ছেন বিভিন্ন টাইপের Foundation, একদম মানে আপনাদের যেন ব্যবহারের সুবিধার্থে বিভিন্ন টাইপের Foundation নিয়ে এসেছি। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা বিভিন্ন কালারের প্লামার লিপ লাইনারগুলো, দেখেন কি সুন্দর লাগছে প্রত্যেকটা কালার। এছাড়াও আইলাইনার থাকছে, এছাড়া লিপস্টিক তো থাকছেই, যেটা খুবই কমন। আর কালারগুলো খুবই সুন্দর নোট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন দেখেন একদম লেটেস্ট ডিজাইনের Foundation, যেটা ইউজ করা খুবই সহজ। এছাড়া মেকআপ করার পর মেকআপ উঠানো অনেক কষ্টসাধ্য, সেজন্য নিয়ে এসেছি মেকআপ উঠানোর জন্য কিছু পাপ কালেকশন। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা diet এর জন্য পেয়ে যাচ্ছেন কিটো গ্রিন কফি, খুব সুন্দর আর খেতে অনেক মজাদার। আর সাপ্লিমেন্টারিও পেয়ে যাচ্ছেন কিছু, এখানে সব ধরনের সাপ্লিমেন্টারি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই অর্ডার করবেন আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।